এটা তো শুরু হলো আজকে, এটা তো সফলতা পাবে সেটা তো অনেক সময় লাগবে। আর একটা যে কোনো জিনিস নতুন, মানে বেবি জন্মালে তাকে বড় করাটা তো কতটা যত্ন করে তুমি বড় করছো, তার উপর তার গ্রোথ, তার উপর তার সবকিছু। আমি ওয়েডিং যে করছি, আমি কিন্তু করতামই, মানে এমন নয় যে আমি আজকে নতুন করছি। আমার কাছে যেহেতু আমি ডিজাইনার, ন্যাচারালি আমার কাছে আমার ব্র্যান্ডটা খুব ফেমাস একটা ব্র্যান্ড সর্বরী, তো ন্যাচারালি আমার কাছে ছেলেরা ভীষণ, মানে আমরা মেয়ে মানে মেন্স ওয়্যার ডিজাইনার এবং খুব বিশেষ লোকেদের সবাই জানে আমরা খুব বিশেষ বিশেষ লোকেদের জামা কাপড় করেছি, বিয়ের জামা কাপড় করে থাকি। তো এবার যেটা হয়েছে যা আমার কাছে অনেক সাধারণ মানুষ আসেন যারা সত্যি এখন এত তাদের টাইট লাইফ যে বিয়ের জন্য হয়তো দশ দিনের ছুটি পেয়েছে, তার মধ্যে পুরো বিয়েটা সেরে চলে চলে যেতে হবে, দুজনেই চাকরি করে, মা বাবা ভীষণ অসহায়। তো সেরকম সময় সবাই আমার কাছে এসে সাহায্য চাইতে পারে, এইভাবে কোথায় এটা করবো, কোথায় ওটা।
Kanaklata শুধু ভারতবর্ষ নয়, বিদেশের বহু ওয়েডিং পার্টিতে জয়েন করে।
আমি আমি তো মানে আমার কাছে মানে আমি যদি বলি আমার ফিফটি পার্সেন্ট প্রবাসী রয়েছেন, মানে আমার কাছে, হ্যাঁ আমার কাছে তো প্রচুর লোক যারা আমার চেনেন এবং জানেন।
আজকেও এসছে অনেকে।
আমার ওই ব্র্যান্ডটার তো একটা সত্যি পরিচিতি, মানে ওয়ার্ল্ড ওয়াইড, তো ন্যাচারালি পরিচিতি বা ওই জিনিস মানে ওই কাজটা তো আমি করেই আসছি, মানে ছেলেদের সাজিয়ে যাওয়া তো আমার অনেক দিনের, লাস্ট থার্টি ইয়ার্স। আমরা তিনজনে মিলে শুরু করেছিলাম, আমি, আমার শাশুড়ি মা এবং আমার হাজবেন্ড অমলিন দত্ত। তো ফলে এই জার্নিটা আমরা এখানে এসে পৌঁছেছি এবং এখন এটা অটোমেটিক্যালি তৈরি হয়েছে, because একটা ডিমান্ড তৈরি হয়েছে। তো আর আমার সবসময় মনে হয়, এটা মনে হয়েছে যে এই ব্যাপারটা না মানে ভীষণ একটা ওয়েডিং প্ল্যানার মানেই হচ্ছে একটা বড় লোকদের ব্যাপার, এটা কিন্তু সেটা সেই মিথটা আমি ভেঙে দিতে চাই।
মানে সাধারণরা যদি আসে,
অ্যাবসলিউটলি, কারণ প্রত্যেকের একটা বাজেট থাকে। সে এই যে লোকের মনে করে যে অনেক টাকা থাকতে হবে, তবে এটা এটা কিন্তু সেটা নয়, মানে মানুষের একটু আহ এটা ব্যাপারে একটু ভয় কাটিয়ে এগিয়ে আসতে হবে। এবং that is the reason আমি আজকে এখানে, কারণ আমি চাই সবাই জিজ্ঞেস করুক না, করতে হবে সেটা বড় কথা না। ওয়েডিং প্ল্যানিং মানেই হচ্ছে যে বিশাল বড় একটা টাকার ব্যাপার, হ্যাঁ মানে এটা হওয়া উচিত না, না, not at all.
মানে বিশাল বড় বাজেট নিয়ে নামতে হবে।
তার যা খরচা তার প্রত্যেকে তার সমর্থ সামর্থ্য অনুযায়ী করবে, কিন্তু তারা এসে বলুক তো যে আমার এইরকম প্ল্যান কি করি। তো সেই জিনিসটার জন্যই আমার কিন্তু এটা করা, যাতে সবাই এই এই সুবিধাটা পেতে পারে।
খুবই ভালো। তো আজকে যে ও ইভেন্টস আর ওয়েডিং কোম্পানিটা লঞ্চ করেছে, আজকে তো প্রথম দিন, ডেফিনেটলি আপনাদের বিনা কিছুই সম্ভব নেই। সাপোর্ট ডেফিনেটলি চাই। আমি ওরে ওদের শুধু বন্ধু নেই, ও আমার ফ্যামিলি। আর যে ও আজকে বেবিটা স্টার্ট করেছে, সেটার মধ্যে আমি কেন বলবো কি সেটা আলাদা কেন? ইভেন্ট আর ওয়েডিং কোম্পানি অনেক আছে, বাট এই কোম্পানিটা কেন ডিফারেন্ট? কেন ও নিজে একটু উমান, একটু নারী, তারপরে ও এক ডিজাইনার, তারপরে একটা আর্টিস্ট, তারপরে একটা মা। ও নিজেদের ও সেন্টিমেন্টস, ইমোশনস আর ফিলিংস দিয়ে যে জিনিসটা করবে, যে তৈরি করবে। কেন আজকে বিয়ে তো একবারও হয়, মাঝে মাঝে দুবারও হয়, জোকস পার্ট, বাট তাও আমি আহ, বলবো দ্যাট কি ও যে অনেস্টি দিয়ে, যে ফিলিংস দিয়ে করবে, সেটা আমাদের মনে হচ্ছে মা বাবা যাদের ইভেন্ট হবে বে ও একবারও না, বারে বারে ওর ওকেই ডাকবে। তো কনকলতা ও টিম বাটারফ্লাই উইংসকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর ডেফিনেটলি আজ পার্ক হোটেলকে খুব ধন্যবাদ বলবো, আর আপনাদেরকে তো অলওয়েজ, because আপনাদের সব সময় আমার সঙ্গে আছে।